আপনি কি কখনো এমন একটা নতুন জায়গায় গিয়েছেন যেখানে চারপাশটা ছিল অচেনা, কিন্তু কিছু মানুষ বা কিছু মুহূর্ত হঠাৎ করেই আপনার চেনা মনে হয়েছে? এটা একটা গল্প, এক নতুন শহর, এক অচেনা ভার্সিটি আর কিছু রহস্যে মোড়ানো মানুষকে নিয়ে। কিন্তু একটা সতর্কতা আগেই দিয়ে রাখি, এই গল্প শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। এতে আছে রোমাঞ্চ, রহস্য আর কিছু অপ্রত্যাশিত বাস্তবতা। আমি তামান্না, আজ আপনাদের শোনাবো নীল অন্ধকারের সূচনা পর্ব। তাহলে প্রস্তুত তো? চলুন ডুবে যাই নীল অন্ধকারের রহস্যময় জগতে। ভার্সিটির প্রতি তেমন কোনো আগ্রহ না থাকা সত্ত্বেও প্রথমবার দেখার পর মনে হলো, না, আসলে ভার্সিটিটা দেখতে ভীষণ সুন্দর। যদিও এসব দিকের প্রতি আমার কোনো আক্ষেপ নেই। আমি যখন ভিতরে ঢুকবো, পাশ থেকেই কিছু মেয়েরা সজোরে কথা আর হাসাহাসি করতে করতে ভিতরে চলে গেল। পাশেই কিছু ছেলে মেয়েরা বসে আড্ডা দিচ্ছিল। যাই হোক, আমি আর কোনো কিছু তোয়াক্কা না করে ভিতরে চলে গেলাম। যেতে যেতে একটা ছেলে অনেকটা আমাকে পাশ কাটিয়ে খুব দ্রুত বাইরের দিকে চলে গেল। বুঝতে পারলাম না, সবাই তাড়াহুড়ো করে ভার্সিটির ভিতরে যাচ্ছিল, তবে এ এত তাড়াহুড়ো করে বাইরে যাচ্ছিল কেন? যাই হোক, এই হচ্ছে ভার্সিটির ভেতরে ঢোকার পর পর্যন্ত পরিবেশ। একজন অ্যাডমিবার্ড হওয়ার কারণে আমার ক্লাস খুঁজে পেতে এত বেগ পেতে হয়নি। আমি সব কাজই ধীরে সুস্থে সুন্দরভাবে করতে পছন্দ করি। ক্লাসের যা অবস্থা তাতে বোঝা গেল এরা সবাই extrovert, like not my type. এদের সাথে না তো আমার ফ্রেন্ডশিপ করার ইচ্ছা আছে, না তো কথা বলার। আমি নিজের মতো করে পেছনের কিছুটা সামনের একটি বেঞ্চে বসে পড়লাম। তার কিছুক্ষণ পরেই আমাদের ক্লাস শুরু হলো। যেহেতু আমি একই ক্লাসে অন্য ভার্সিটির ট্রান্সফার স্টুডেন্ট, তাই আমার পড়া বুঝতে এতটাও অসুবিধা হচ্ছিল না। পরপর তিনটি ক্লাস শেষ, এখন টিফিন পিরিয়ড, ব্রেক চলছে। আমিও উঠে ক্যান্টিনে চলে গেলাম। খাবার কিনে আমি একটা ফাঁকা টেবিল দেখে কর্নারে বসে পড়লাম। ব্যাগ থেকে পানির বোতল বের করতেই দেখি বোতলে পানি নেই। অগত্যা খাবার রেখে ব্যাগ নিয়ে পানি আনার জন্য চলে গেলাম। পানি নিয়ে ফিরে আসার পর দেখি, আশ্চর্য, আমার টেবিল কই? সব টেবিলে ভরা। আমি যে টেবিলে খাবার রাখলাম সেই টেবিল কই? যেহেতু ক্যান্টিনটা ভালোই বড়, তাই আমার বুঝতে একটু অসুবিধাই হচ্ছিল আমি খাবার কোন টেবিলে রেখেছি। তাও আজকে প্রথম দিন। যাই হোক, thanks to my personality, যেহেতু আমি ওভারফেসড, সেহেতু চারপাশ দেখে আমার খাবার টেবিলটা খুঁজে পেলাম এবং দেখলাম অদ্ভুতভাবে সেখানে চারটা ছেলে বসে আছে।
এবং দেখলাম অদ্ভুতভাবে সেখানে চারটা ছেলে বসে খাবার খাচ্ছিল আর কিসব বলে যেন হাসাহাসি করছিল। শান্তিপ্রিয় মানুষ হওয়ার কারণে এসব আমার কাছে খুবই বিরক্ত লাগে। একটা চোখে মুখে বিরক্তিকর ভাব নিয়ে আমি ওই টেবিলের কাছে গেলাম, কিন্তু তাদের সেদিকে কোনো নজরই নেই। অবশেষে কিছুটা বাধ্য হয়ে ওদের সাথে আমার কথা বলতেই হলো। আমি মানুষের সাথে কথা বললেও মানুষ ভাবে আমি প্রচণ্ড রুডলি কথা বলছি। যাই হোক, এসবে আমার কিছু আসে যায় না। আমি আমার সেই ফেস নিয়েই জিজ্ঞেস করলাম, আমি এখানে খাবার রেখে গিয়েছিলাম, আমার খাবার কোথায়? ব্যাস, তাদের হাসি উড়ে গেল। একটা অদ্ভুত চাউনি নিয়েই আমার দিকে তিনজনই তাকিয়ে রইল। একজন আমার রাখা খাবারটাই খাচ্ছিল দেখলাম। তারা আবারও নিজেদের মধ্যে কথা বলা শুরু করে দিল। আমি কিছুটা অবাক হলাম। আমি আবার বললাম, আমি এখানে খাবার রেখে গিয়েছিলাম, এই যে আপনি আপনি আমার খাবারটা কেন খাচ্ছেন? সে আমার দিকে তাকিয়ে তাদের মধ্যে একজনের নাম ধরে বলল, এই সীমান্ত, তুই কি কিছু বলবি? দেখতে চারজনের মধ্যে যথেষ্ট লম্বা, বলতে গেলে অনেকটা হ্যান্ডসাম। ওই ছেলেটা আমার দিকে তাকিয়ে স্মাইলি জিজ্ঞেস করলো, কি সমস্যা তোমার? আমরা এই টেবিল ফাঁকা পেয়েছি তাই বসেছি, এখানে তো কারোর জন্য জায়গা রাখা ছিল না। ওদের মধ্যে আর একটা ছেলে বলল, কখনো কখনো আমরা আমাদের জুনিয়রকে আদর আপ্যায়ন করি তো, তাই ওদের মধ্যে কেউ কেউ আমাদের জন্য এভাবে খাবার রেখে যায়, তাই এই খাবারটা খেয়েছি। আমি বললাম, কে রেখেছে না রেখেছে না জেনেই খাওয়া শুরু করে দিলেন, এখন আমি কি খাবো? ওদের মধ্যে আরেকটি ছেলে বলল, এখানে বসো, আমাদের সাথে শেয়ার করে খাও। এসব বলেই হাসতে লাগলো। সীমান্ত নামের ওই ছেলেটি চোখটা কেমন করে তাকাতেই ওরা চুপ হয়ে গেল। ও বলল, চলো, ও তোমার যে খাবারটা খেয়েছে আমি সে খাবারটা কিনে দিচ্ছি। এই বলে আমার দিকে তাকালো, কিন্তু আমার কাছে এটা আচ্ছা মজা ছাড়া আর কিছুই মনে হলো না। এর মধ্যেই টিফিন পিরিয়ড শেষ হয়ে গেল। আমি ঠান্ডা গলায় বললাম, তার আর দরকার হবে না। এই বলে ওদেরকে এড়িয়ে ক্লাসে চলে গেলাম। প্রায় 4টার দিকে ক্লাস শেষ হলো। যেহেতু এটা আমার নিজের শহর নয় আর হোস্টেলেও উঠতে পারিনি, তাই আমাকে রেন্টে ঘর নিতে হয়েছে। বাড়িটা ছিল ভার্সিটির থেকে মোটামুটি 20 মিনিটের রাস্তা, তবে আমার জন্য একটা পারফেক্ট শান্তিপ্রিয় জায়গা, একটা শুনশান জায়গা আর ছোট্ট একটা বাড়ি। বাড়ির মালিক নেই, তবে কেয়ারটেকার আছে। যারা ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট, বাড়িটা তাদেরকে ভাড়া দেয়। আপাতত আমার রুম শেয়ারের জন্য কাউকে খুঁজে পাইনি, তাই আমার রুমমেট নেই। এরকম একটা বাসা খুঁজতে আমার অনেক কষ্ট হয়েছে। শহরের থেকে দূরে এমন একটা কান্ট্রি সাইড টাইপের বাসা পেতে তো কষ্টই হবে। যাই হোক, বাসাটা সুন্দর ও কেয়ারটেকারটার ব্যবহারও যথেষ্ট অমায়িক। এই বাড়িতে উঠেছি আজ 3 দিন। যেহেতু আজকে প্রথম ক্লাস ছিল, তাই দুদিন আগেই চলে এসে সব গুছিয়ে নিয়েছি। বাড়িটা কিছুটা দোতলা বাংলো বাড়ি বা বাগান বাড়ি বলতে গেলে।
বাড়ির সামনে কিছুটা জায়গা জুড়ে সুন্দর বাগান, তার সামনে মেইন গেট। মোট কথা, সামনে কিছুটা বড় গাছের জন্য বাইরে থেকে বাড়ির ভেতরটা দেখার জন্যে। এক কথায় আমার মতো একজন বৃক্ষপ্রেমীর জন্য একটা মন মতো বাড়ি। আজ রাতের খাবার বাড়ির কেয়ারটেকার রান্না করেছিলেন। যেহেতু প্রথম দিন ছিল, তাই আমার এত কিছু করার সময়ও হয়ে ওঠেনি। যদিও আমার সকল কাজ আমি নিজেই করি আর করতেও পছন্দ করি। রাতে খাবার শেষ করে বৃদ্ধ কেয়ারটেকারটা আমাকে বললেন, সে এ বাড়ির সব কাজই করে, প্রয়োজন পড়লে বিনা দ্বিধায় যেন আমি তাকে বলি। আমি আচ্ছা বলে যখন নিজের ঘরের দিকে যাব, তখন সে আমাকে বলল, তুমি চাইলে তোমার খাবার আমি রান্না করে দিতে পারি। আমি বললাম, তার কোনো দরকার হবে না দাদু, আমি নিজেই করতে পারবো। দাদুর বোধহয় উত্তর পছন্দ হলো না। সে বলল, আমার ওপর ভরসা করতে পারো, এই বাড়িটা তোমাদের মতো বাচ্চাকেই থাকার জন্য দেওয়া হয়। গত কয়েক বছর ধরে বড় সাহেব তো আসেন না, আর ছোট সাহেবও আসে না। আর এখানে তোমাদের মতো অনেকেই আসে থাকার জায়গা খোঁজ করতে। তাই আমি বলছিলাম তোমাদের মতো বাচ্চাদেরকে থাকতে দিতে, এতে তোমরা পড়াশোনার ভালো একটা পরিবেশ পাবে আর কম টাকায় ভালো একটা থাকার জায়গাও পাবে। আমি বললাম, ও আচ্ছা, তা আপনার ওই বড় সাহেব কোথায় থাকেন? উনি বললেন, বাহিরের দেশে, এখানে আসে না বললেই চলে। আমি বললাম, ও আচ্ছা, আর ছোট সাহেবকে? উনি বললেন, বড় সাহেবের একটাই ছেলে, এই শহরে থেকে পড়াশোনা করে, কিন্তু এখানে আসে না বললেই চলে। আমি সব বুঝেছি ভাব নিয়ে বললাম, আচ্ছা বুঝেছি, তবে দাদু রান্না কোনো ব্যাপার না, আমি নিজেই রান্না করতে পারবো। উনি বললেন, তুমি তো অনেক সকালে যাও, আর এই বাড়ি থেকে তোমার কলেজের দূরত্ব ভালোই তো দূরত্ব তোমার ভার্সিটির, এত সকালে কি রান্না করবে? আর আসো তো সেই সন্ধ্যার পর, আর তাছাড়া তখন এসে রাঁধবে কখন, আর খাবেই বা কখন? সারাদিন পর শরীর ক্লান্ত লাগবে না? আমি বললাম, তা ঠিক, ঠিক আছে, আমি আর তুমি মিলেই নিজেদের খাবারের ব্যাপারটা গুছিয়ে নিব। সে অনেক খুশি হতো আর খাবারের থালাগুলো নিয়ে ধুতে চলে গেল। আমি এত সহজে এভাবে কারোর সাথেই কথা বলি না। লোকটা প্রচণ্ড মিশুক প্রকৃতির, আর কেউ যদি আমার সাথে সহজ হয়ে মেশে তবে তার সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়, যেমন দাদুর সাথে হয়ে গেল। ব্যাস, রাতের খাবার শেষ করে ঘুমোতে গেলাম।
যদিও নতুন জায়গায় আমার ঘুম খুব একটা ভালো হয় না, তারপরও একটা বই নিয়ে পড়তে বসলাম। পড়া শেষ করে ঘরের আলো নিভিয়ে ভাবতে লাগলাম, বাড়িটা যেহেতু ভালো লেগেছে আর বাহিরে এত বড় গাছপালা, এর থেকে শান্তি আর কিছুই হতে পারে না। এভাবে ভাবতে ভাবতেই আমি গভীর ঘুমে তলিয়ে গেলাম। তো এটাই ছিল নীল অন্ধকারের প্রথম পর্ব। তামান্নার চোখ দিয়ে একটা নতুন শহর, নতুন ভার্সিটি আর কিছু অদ্ভুত মানুষকে দেখতে পেলাম শুরুতে। কিন্তু এটা তো কেবল শুরু। আগামী পর্বে কি অপেক্ষা করছে তামান্নার জন্য? সীমান্ত কি আরেকবার দেখা দেবে, নাকি তার ছায়ার আড়ালে লুকিয়ে আছে আরো গভীর কোনো রহস্য? সেই সব প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বে। গল্প ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যাতে কোনো পর্ব মিস না হয়। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে নীল অন্ধকারের নতুন মোড় নিয়ে। ততক্ষণ পর্যন্ত অন্ধকারের মাঝে আলো খুঁজে ফিরুন। ধন্যবাদ।